বড়নোকের শহর, কবি সাবিত্রী ব্যানার্জির লেখা কবিতা। বাবু মশাই গো, তোমাদের কলকাতা গিয়াছিলাম শহর দেখব বলে। ওই যে কি নাম, মনুমেন্টর না কি যেন একটা নাম, উত্থানে মিটিং মিছিল ছিলা। গেরামের লোকগুলান কইল, অ পদি পিসি, আমাদের সনে চল, মস্ত বড় শহর ঘুরাইন দিব, হাঁ কইরে দেখবি কত কি আশ্চর্য সব। তা বাবু, হ, দেখলাম বটে, রাস্তা দিয়া পিলপিলাইয়া লোক ছুটছে, কারুর মুখে রাটি নাই, হাসিও নাই, পাগলের পাড়া ছুটছে। কোথায় যাবি রে, ই কথা কেউ কাউকে পুছে নাই। আমাদের গ্রামে সব্বাই জিগায়, কোথায় যাবি? আশ্চর্য বটে। যখন বাসে চাপলাম, দম বন্ধ হইয়া গেল। হাঁস মুরগির খুঁয়ারে হাঁস ভরার মতন আমারে ঠেইলা ভইরে দিল। বাসের লোকগুলাইন আবার গুত্তানি মাইরছে। ই বাসে পয়সা দিয়াও মার খাতি হইতেছে, বলবার জোরটি নাই, যদি ঘাড়ে ধইরে নামাইয়া দেয়। পরের জায়গায় আইসি গ, ভয়ে রাটি কাড়ি নাই। হে বাবা, আশ্চর্য বটে। তার চেয়ে আমাদের গেরামে গরুর গাড়ি ঢের ভালো, অমন গুত্তানি খাইতি হয় না।